কুমিল্লার লালমাই উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দৈনিক যুগ যুগান্তর পত্রিকার সম্পাদক ও প্রকাশক, JJTV ব্যবস্থাপনা পরিচালক এন.এস. কিবরিয়া। লালমাই প্রেস ক্লাবের মাসিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। লালমাই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাপ্তাহিক চলন পত্রিকার সম্পাদক মাহবুবুর রহমান কাশেমের সভাপতিত্বে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও দৈনিক রূপসী বাংলা সাংবাদিক মোহাম্মদ জয়নাল আবেদিন জয় সঞ্চালনায় মাসিক সভায় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি এন.এস. কিবরিয়া, অর্থ সম্পাদক ও দৈনিক সমাজকণ্ঠ পত্রিকার স্টাফ রিপোর্টার তোফায়েল মাহমুদ বাহার, দপ্তর সম্পাদক ও দৈনিক ভোরের কলাম সাংবাদিক মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রচার ও প্রকাশনা সম্পাদক দৈনিক স্বাধীন ভোর পত্রিকার সাংবাদিক খান মোহাম্মদ রুবেল হোসেন, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাপ্তাহিক চলন পত্রিকার শামসুল আলম মনির, নির্বাহী সদস্য সাপ্তাহিক অভিবাদন পত্রিকার শ্যামল চন্দ্র ববি, নির্বাহী সদস্য ও দৈনিক একাত্তর পত্রিকার মোহাম্মদ আবাদ মিয়া, সদস্য যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাদাত হোসেন বাহার, জাতীয় দৈনিক যুগ যুগান্তর ও JJTV কুমিল্লা জেলা প্রতিনিধি রাজু আহমেদ মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন।